আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব সিলেটের কিছু অপূর্ব ভ্রমণ স্থানে। সিলেট ভ্রমণে গেলে অনেকেই ভাবেন সিলেটের সেরা স্থানটি কোনটি। আমি ঘুরে এসেছি পাঁচটি মনোমুগ্ধকর জায়গা: লালাখাল, বিছানাকান্দি, সাদা পাথর, রাতারগুল আর টাঙ্গুয়ার হাওর। আজ আমি শেয়ার করব আমার অভিজ্ঞতা এবং আপনাদের সাহায্য করব সেরা জায়গাটি বেছে নিতে। প্রথমে আছে লালাখাল, এই মোহময় নদী যার পানি নীলাভ সবুজ, যেন রূপকথার মতো সুন্দর। ভারত সীমান্তের কাছে অবস্থিত এই জায়গায় নৌকা ভ্রমণ আপনাকে এনে দেবে এক অদ্ভুত শান্তি। চারপাশের পাহাড় পরিবেশটি আরো আকর্ষণীয় করে তোলে।
Put all your stuff away and check out for the day. There's no time to waste when it's 100 degrees. Burns under my feet. Won't you have a drink with me? We head into town, see what it's about. Barely need a shirt, though the sun has almost set. Make the most of it. I know we will dance and sing. There's a heat wave. There's a heat wave rolling in. There's a heat wave, yeah. There's a party in the streets and the city's on fire.
এখন চলে যাব বিছানাকান্দিতে। এটি এমন একটি জায়গা যেখানে পাথর, পানি আর পাহাড় মিলে তৈরি করেছে অপূর্ব এক দৃশ্য। এখানে প্রবাহিত স্রোত দ্বারা চারপাশের বিশাল পাহাড় দ্বারা পরিবেষ্টিত। এটি পিকনিকের জন্য আদর্শ, বাট পিকচার্স গুলা নিতে পারবেন অনেক সুন্দর করে। পাথরের মধ্যে পানিতে শুয়ে শুয়ে পাহাড় দেখার যে কতটুকু রিল্যাক্সিং, এখানে আসার পর আমি বুঝতে পেরেছি।
I think I have too much to process, and I've been feeling kinda hopeless. I know I'm not supposed to feel this way. I know it's been a while since I held you in my arms. And oh, I wasn't ready yet to learn how to live without you. Oh, how could I let you go when I am still in love with ooh, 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 ooh. I'm still in love with you. Ooh, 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 ooh. I'm still in love with you.
With you, I'm still in love with you. I'm still in love with you. I'm still in love with, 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 still, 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 still.
বাইরে ভাই, সেরা ভিউ, সেরা। নেক্সট চলে যাই সাদা পাথর। সাদা পাথর মোটামুটি বিছানাকান্দির মতোই, সবকিছু অলমোস্ট বিছানাকান্দি, পাহাড়, পাথর, পানি। The only difference is এখানে পাথরগুলো অনেক সাদা, আর বিছানাকান্দিতে একটু কালারফুল পাথর আছে।
Full stop. Can't believe I live in your thoughts. I think about you all the time, morning, evening, and midnight. Such a wonderful delight. Forgo, give up everything that I own. Yeah, I'd give it all up now just to be with you somehow. Unexpected love was found. You're the rose in a garden, and it shows if I'm honest. You're the leaves in mid-August, and I've come out here to say that I love you. Ooh, ooh.
এবার আসি রাতারগুল জলাবনে। এটি বাংলাদেশের অন্যতম বিরল মিঠা পানির জলাবন। নৌকায় চড়ে এখানে ভ্রমণ করলে মনে হবে যেন এক রহস্যময় জগতে প্রবেশ করেছেন। যদি আপনি অ্যাডভেঞ্চার করতে ভালোবাসেন আর নেচার পছন্দ করেন, তাহলে রাতারগুল আপনার জন্য বেস্ট।
অতিথি পাখি নাম কি তাই এমনি? বাইক ইতা অন্য ক্যামেরা লিয়া বই রইননি, সব সময় অন্য দেখেন।
হ্যাঁ, দেখিও আস্তা নেই।
কত ঘন্টা কাম করেন?
এখানে অনেক ফটোগ্রাফার দাঁড়ায় থাকে পিকচার তোলার জন্য।
না, ঠিক আছে।
এক্সট্রা ওইটাই নাই।
মামা গান গাও, গান গাও। আমাকে তো বোবা, তুমি বোবা। এটা এটা
তোমার বুবা কইলছেন নি?
বাতি যা ইজ্জত মারিল রে, তুই লাঠি দিয়ে বাড়ি মারতারলে না। দূর
আমার ভাই নইলে টাকা শুনে
তোর বাইনি নৌকা চালানিত ও তোর বাইনি
ওই যে গান গা
তাও সিলেটই নাই বেটা, তোমার বুবা কইলছে।
ইজ্জত সম্মান যা আছিল তোর
দেখাইয়া মানুষ বলা নাই।
খাইলি আর।
When we wake, hear the birds and see the sun. Side by side, our fears are done. Oh, the good times just begun.
Oh, we know what we have, let's hold on tight. Found what we're looking for in life. Call us crazy, but things are finally right. With you and I, the future is bright. Oh, you and I, we got it. Oh, we don't need no more. Oh, even in the hard times, you and I can weather any storm.
সবশেষে আমরা চলে যাব টাঙ্গুয়ার হাওর। টাঙ্গুয়ার হাওর আমার মোস্ট ফেভারিট। যদি আপনি নৌকা চান, রিসোর্টের ফিল চান, রেস্টুরেন্টের ফিল চান, নদীর মধ্যে ভেসে বেড়ানোর ফিল চান, পাহাড়ের ফিল চান, পাথরের ফিল চান, বালির ফিল চান, সাঁতার কাটার ফিল চান, সানসেটের ফিল চান, সবকিছু একটার ভিতরে পেয়ে যাবেন। That's Tanguar Haor for you. তাহলে সিলেটের সেরা স্থানটা কোনটি? আসলে প্রতিটি জায়গারই আলাদা সৌন্দর্য আর বৈশিষ্ট্য রয়েছে। আপনি যদি শান্ত পরিবেশ চান তবে লালাখাল, অ্যাডভেঞ্চার পছন্দ করেন তবে রাতারগুল, অথবা প্রকৃতির বৈচিত্র্য দেখতে চান তবে টাঙ্গুয়ার হাওর বেছে নিতে পারেন। বিছানাকান্দি আর সাদা পাথর অলমোস্ট সেম, যদিও সাদা পাথর থেকে বিছানাকান্দি সুন্দর। So that's my video guys. কমেন্টে জানাতে ভুলবেন না কোন জায়গাটি আপনাকে সবচেয়ে বেশি টেনেছে। আর যদি আপনি এর মধ্যে কোনো জায়গায় গিয়ে থাকেন তবে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।